রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, সমস্ত ক্ষমতার মালিক আমি আল্লাহ। সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ। আল্লাহ পাক যাকে ইজ্জত দেয় তাকে কেউ বেইজ্জতি করতে পারে আর আমার আল্লাহ যাকে বেইজ্জতি করে তাকে পাহারা দিয়ে ইজ্জত দেওয়া যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে ইজ্জত সম্মানের মালিক কে? ক্ষমতার মালিক কে? আল্লাহ। আমার আল্লাহ কাউকে ক্ষমতা থেকে জুতার বাড়ি খাওয়াইয়া নামায়, আবার আমার আল্লাহ এমন নিম্ন ঘরের সন্তানকে সম্মানের চেয়ারে বসায়। কথা বলেন ঠিক না বেঠিক? কথা বলে আমার ভাইয়েরা, আল্লাহ পাক যাকে সম্মান দেবে তাকে কেউ বেইজ্জতি করতে পারে না। আমার ভাইয়েরা, এই আবু জেহেল বিশ্ব নবীকে অপমান করার জন্য মঞ্চ তৈরি করেছিল। আমার ভাইয়েরা, কাফের বেঈমানরা আমার নবীকে প্রশ্ন করেছিল, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি যদি বলতে পারো আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, এই আমাদের এই লিডারগুলোর মধ্যে থেকে কোন সন্তানটি যার সন্তান, তুমি যদি বলতে পারো তাহলে আমরা তোমার হাতে হাত রেখে এই কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। বলে কোন আল্লাহু আকবার। আমার রাসূল বলেন, আচ্ছা ঠিক আছে, উত্তর দেওয়া হবেই, কিন্তু যতক্ষণ পর্যন্ত ওহী নাজিল হয় নাই ততক্ষণ পর্যন্ত আমার নবী কোনো কথা বলে নাই। আমার নবী এমন নবী, আমার রসুল এমন একজন রসুল, আম্মা জান আয়েশা সহ প্যাসের তলে ঘুমাইছিল, এমত অবস্থায়ও রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার রসুলকে প্রশ্ন করা হলো, আমার রসুল বলল আচ্ছা ঠিক আছে, উত্তর দেওয়া হবে। আমার ভাইয়েরা এই গভীর কান লাগান। এবারে মঞ্চ তৈরি হয়ে গেল, এবারে মঞ্চ তৈরি হয়ে গেল। এবার আল্লাহর নবীকে সেই মঞ্চের মধ্যে নিয়ে যাওয়া হলো। যাওয়ানোর পরে প্রশ্ন করা হলো, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি এখন উত্তর দিয়ে দাও, আমাদের মধ্যে এই লিডারগুলোর মধ্যে থেকে নিয়ে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, আমাদের মধ্যে থেকে নিয়ে কে যার সন্তান তুমি বলে দাও। আমার রাসূল বললেন, ও আমার চাচা আবু জেহেল, উত্তর দেব, তবে আপনি আগে আমার একটা প্রশ্নের উত্তর দিয়ে দেন। জোরে বলেন আল্লাহু আকবার। কি এমন আপনার প্রশ্ন? আমার রসুল বলেন, আমার রসুল বলেন, চাচা আবু জেহেল বলেন তো আপনি, যে চায় সে বড় না যে দেয় সে বড়? আপনারা বলেন তো, যে চায় সে বড় না যে মানে দেয় সে বড়?
বলেন, যাই হাত পাতে তাই কি ছোট না? আর যে হাত এইরকম করে তাই কি বড়? তার মানে হাত পাতে আপনি চান আর এরকম করে সে দেয়। আমার নবী বলে, ও আমার চাচা আবু জেহেল, আপনি তো আমার কাছে তো আপনি চাচ্ছেন, আপনি তো হাত পাততেছেন, তাইলে বলেন আপনি বড় না আমি বড়? বললেন না, আবু জেহেল জ্ঞানী মানুষ। আবু জেহেল কি অনেক জ্ঞানী মানুষ উনি ছিলেন। কয় না তুমি বড়। এবার বললেন যদি আমি বড় হই ও চাচা, তাইলে ওই চেয়ারে আপনি বসতে পারবেন না, আপনি তাড়াতাড়ি চেয়ার থেকে আপনি নামেন, যেহেতু আমি উত্তর দেব আমি ওই চেয়ারে বসবো। জোরে বলেন আল্লাহু আকবার। আমার রাসূল বললেন নামেন আপনি সেখান থেকে। আবু জেহেলকে কান ধরে নামে দেওয়া হলো। দেওয়ানোর পরে আমার রাসূল এই চেয়ারের মধ্যে বসে গেলেন। যাওয়ার পর বললেন কি তোমার প্রশ্ন বলো। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এবারে সুন্দর করে আমার রসুল বসে গেলেন। বসার পরে রব্বুল আলামিন বললেন, রব্বুল আলামিন বললেন জিবরাইল রে, আর দেরি করো না, তাড়াতাড়ি তুমি আমার নবীর শানে ওহী নিয়ে নাজিল হয়ে যাও। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এবারে ওহী নিয়ে নাজিল হয়ে গেল। জিবরাইল আমিন চলে আসলেন। এবার জিবরাইল আমিন আমার রাসূলের কানে কানে আসি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, আমার আল্লাহ সূরা কলমের তেরো নম্বর আয়াত নাজিল করে দিয়ে জানিয়ে দিয়েছে, উতুল্লিম বাদা জানিকা জানিম। জোরে বলেন আল্লাহু আকবার। বলছে হে রাসূল, টেনশনের কোনো কারণ নাই, যে সন্তানটি আপনাকে প্রশ্ন করেছিল পূর্বে ওয়ালিদ ইবনে মুগিরা, সেই সন্তানটি যার সন্তান। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ যাকে সম্মান দিবে তাকে পৃথিবীর কেউ বেইজ্জতি করতে পারে না, কথা বলেন ঠিক না বেঠি? আর আমার আল্লাহ যাকে বেইজ্জতি করবে তাকে পাহারা দিয়ে ইজ্জত দেওয়া যায় না, কথা বলেন ঠিক না বেঠি?